আর বিয়ে দিতে গিয়ে মায়ের কাছে ঠাটিয়ে চড় খেলো সোনা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বগুলোতে ঠিক এমনটাই হতে যাচ্ছে। সূর্য সোনাকে নিয়ে অনেক দূরে চলে এসেছে আর দীপাও কাজের খোঁজে সেই একই জায়গায় এসেছে। কিন্তু সিরিয়ালের তো এটাই নিয়ম, কাছে থেকেও তাদের কোনোদিনও দেখা হবে না। অনেকবার দেখার সুযোগ আসা সত্ত্বেও তাদের কিন্তু দেখা হয় না। ঠিক এবারেও যেমন সোনার লাগেজ মানে সূর্যর বন্ধুর লাগেজ আর দীপার লাগেজ দুটো কিন্তু অদল বদল হয়ে যায়। সেখানে সোনার বন্ধু মানে সূর্যর বন্ধুর ব্যাগে ছিল সোনার ছোট্ট ছোট্ট ছবি আর সূর্যর বান্ধবীরও ছবি, দুজনের ছবি একসাথে ছিল। আর এদিকে দীপার ব্যাগে ছিল সোনা রূপার ছোট্টবেলাকার ছবি, তার সাথে কয়েকটা খেলনা। সেগুলো নিয়েই দীপা এখনও পথ চলছে একা একা, সেগুলোই তার সঙ্গী। লাগেজ খুলে দীপা বুঝতে পারে না এটা কার লাগেজ সে নিয়ে এসেছে। সেখানে দেখে কয়েকটি বিদেশি জামা কাপড়, সে বুঝতে পারে না যেটা কার সাথে পরিবর্তন হয়েছে। আর ছবিটা দেখে সোনাকে দেখে বুঝতে পারে যে এটা হয়তো তার সোনা হতে পারে, কারণ দীপার আর সোনার গায়ের রং কিছুটা একই, ঠিক এই মেয়েটার মতো। এদিকে সূর্যর বন্ধু যখন লাগেজটা খুলে ঠিক তখনই দেখে সোনা আর রূপার ছবি। সে কিন্তু চিনতে পারে না, কারণ সে তো কিছুই জানে না। সে যখনই সূর্যকে বলে, সূর্য দেখো তো এটা কার ছবি, সূর্য তখন বাধা দেয় যে না, তুমি ওটা খোলো না। সূর্যর এই বাধা দেওয়ার কারণেই হয়তো আবার তারা দূরে চলে যাবে, হয়তো এবারেও তাদের আর দেখা হবে না। সিরিয়ালটা এভাবেই চালানো যাক, কখন তাদের দেখা হয় সেটাই দেখতে হবে আমাদের, সেই জন্য আমাদের অপেক্ষাও করতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও।